আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। অনেকেই চিনেন, তবে আজকের এই ভিডিওটা যারা ফেসবুকে আয় করতে চাচ্ছেন অথবা একদম নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আপনি ফেসবুকে উপার্জনের চেষ্টা করছেন, ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিওটা শেয়ার করবেন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য এখানে থাকছে। ইদানিং সময় ফেসবুক মনিটাইজেশনের জন্য যেহেতু পার্সোনাল আইডিকে আপনার প্রোফাইলে আমরা আর্নিং করার সুযোগ আছে, তো আমরা যেটা করছি সবাই ব্যক্তিত্বকে নষ্ট করে যার তার লাইভে যাচ্ছি, ট্যাপ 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 করছি, তারপর কি কি ক্রাইটেরিয়া ফিল আপ করতেছি, লাইভ করতেছি, সবাইকে নিয়ে স্টার দিচ্ছি। দেখেন, এগুলোর কোনো কিছু দরকার না। আমি আজকে আপনাদেরকে যে পদ্ধতি বলছি, মাত্র একটা শর্ত, যদি আপনি ওই লাইনে থাকেন, ওই শর্তটা ফিল আপ করতে পারেন, তাহলে ফেসবুক থেকে আপনি আয় করতে পারবেন। অনেকে জিজ্ঞেস করেন যে ফেসবুকে আয়টা কেমন করে। দেখেন ভাই, ফেসবুকে যারা আয় করে কোটি কোটি টাকাও আয় করে, আর মধ্যবিত্ত যারা মানে কন্টেন্ট ক্রিয়েটার, তারাও কিন্তু এখানে 2, 4, 5 লাখ টাকা আয় করে। আর একদম যারা নতুন তাদের মধ্যে অনেকেই হয়তো 10 থেকে 50 হাজার 1 লাখ টাকাও আয় করেন। ডিপেন্ড করে আপনি কি কন্টেন্ট বানাচ্ছেন, সেটা মানুষ কতটুকু দেখছে। তো খুব বেশি কথা না বাড়িয়ে যাচ্ছি মূল বিষয়টাতে। ফেসবুক নতুন একটা আপডেট দিয়েছে, এটা এখন থেকেই আপনার অ্যাক্টিভ। এই পর্যন্ত যারা ফেসবুকে উপার্জন করতে চাচ্ছেন তারা মনিটাইজেশনের জন্য, কন্টেন্ট মনিটাইজেশন যেটা করতেছেন, প্রত্যেকে ফলোয়ার যোগাচ্ছেন, কিন্তু ফলোয়ার না থাকলেও আপনি আপনার আইডি থেকে উপার্জন করতে পারবেন। এখন প্রশ্নটা হচ্ছে কিভাবে? আমাদের মধ্যে অধিকাংশ যারা ফেসবুক চালায় প্রত্যেকের কিন্তু বেশ কয়েকটা প্ল্যাটফর্মে মুভমেন্ট আছে। যদি আপনার থাকে, আপনার জন্য এই সুযোগটা আছে। আপনার কি টিকটকে কোনো অ্যাকাউন্ট আছে, সেখানে আপনি খুব ভালো কন্টেন্ট বানাচ্ছেন বা ভিউ হচ্ছে, যদি থেকে থাকে, অথবা ইউটিউবে আপনার কোনো কি বলা হয় যে ধরেন কোনো চ্যানেল আছে, যদি চ্যানেল থাকে সেখানে আপনার কন্টেন্ট ভালো ভিউ হচ্ছে, অথবা ইনস্টাগ্রাম আপনার কি সেখানেও কোনো কিছু আছে, এই ধরনের যেই সামাজিক সোশ্যাল মিডিয়া বা অন্যান্য যে মাধ্যমগুলো, যদি ওইখানে আপনার কোনো অ্যাকাউন্ট থেকে থাকে এবং সেইখানে আপনার ভিউ টিউ ভালোই আসতেছে, কিন্তু ফেসবুকে আপনি নতুন, তো আপনার জন্য এই ভিডিওটা। আর যদি আপনার ওই ধরনের অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনাকে গতানুগতিক ধারায় মনিটাইজেশন নিতে হবে। তবে আবারও বলি, ওই অর্গানিক ওয়েতে যে ফলোয়ার আর হচ্ছে যে এই সিস্টেমের যে ফলোয়ার, যে লাইভ টাইপ করা, এগুলা দিয়ে আপনার জন্য ক্ষতি হবে, উপকার হবে না। কারণ একটা সময় অ্যালগোরিদম সিস্টেমে আপনার মনিটাইজেশন অফ হয়ে যাবে। কারণ আইডিতে ফলোয়ার আছে 10,000, ভিউ হয় 200। মেইন কারণে হচ্ছে ওই যে আপনি লাইক করছেন, আমি লাইক করছি, আপনি ফলো করছেন, আমি ফলো করছি, এরপরে কন্টেন্ট দেখি না। এখন যাদের টিকটক অথবা ইউটিউব অথবা ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট আছে বা অন্য যে কোনো সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট আছে, সেখানে আপনার অবস্থান ভালো আছে, আপনি কিভাবে ফেসবুক মনিটাইজেশনের জন্য আবেদন করবেন ফলোয়ার না থাকলেও।
যেটা হচ্ছে যে আপনাকে ফেসবুককে আপনি প্রমাণ করতে হবে যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আপনার একটু জনপ্রিয়তা আছে। আর এজন্য নতুন নির্মাতাদের জন্য ফেসবুক যে সুযোগটা দিয়েছে, যদি কারো ইউটিউব চ্যানেল, টিকটক অ্যাকাউন্ট বা অন্য যে কোনো সামাজিক মাধ্যমে সক্রিয় উপস্থিতি থাকে এবং নিয়মিত আপনি ভিডিও আপলোড করেন সেই সাইটে, তবে সেই লিঙ্কটা শেয়ার করে ফেসবুকের কাছে মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। সেই লিঙ্কটা হয়তো TikTok account link, Instagram account link, আরো কি কি বিভিন্ন আছে, অথবা ইউটিউব অ্যাকাউন্ট লিঙ্ক। তো কিভাবে করবেন আসুন সেই তথ্যটা দিচ্ছি। প্রথমে আপনার অন্য যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে সেটার লিঙ্ক যেটা, সেটা কপি করবেন। ফেসবুকে গিয়ে প্রোফাইল বা পেজ থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। আমাদের যে আইডিগুলো আছে সেখানে আপনার ছবি যেখানে থাকে ওইখানে ক্লিক করলে দেখবেন প্রফেশনাল ড্যাশবোর্ড একটা মুড আসে। সেখানে যাওয়ার পরে মনিটাইজেশন একদম উপরে লেখা থাকে, মনিটাইজেশনে ক্লিক করলে I am interested option আসে। তো সেই I am interested অপশনে গিয়ে নির্ধারিত যে ফর্ম আসে সেই ফর্মে কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আপনার নিজের তথ্য এবং ওই যে ইউটিউব অথবা টিকটক অথবা অন্য যে কোনো প্ল্যাটফর্মের যে আপনার লিঙ্কটা আছে সেই লিঙ্কটা সেখানে আপনি কপি পেস্ট করেন। কয়েক ঘন্টা থেকে কয়েক দিনের মধ্যে ফেসবুক আপনার আবেদনটাকে রিভিউ করবে। তো রিভিউর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনি ওইখানে আসলে নিয়মিত ভিডিও দিচ্ছেন কিনা, ভিডিওর ভিউটিও মোটামুটি আছে কিনা। যদি দেখা যায় যে ওই সাইটগুলো আপনার যথেষ্ট অ্যাক্টিভ, তাহলে ফেসবুক আপনার মনিটাইজেশনের সুযোগ দিবে। সেক্ষেত্রে আপনার প্রোফাইলে বা ফেসবুক আইডিতে, পেজে ফলোয়ার কম আছে না বেশি আছে এটা কোনো সমস্যা না। একদম নতুন প্রোফাইল অথবা পেজ যাদের আছে তারাও কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত এবং মানসম্মত কন্টেন্ট তৈরি করতে পারলেই মনিটাইজেশনের অনুমোদনের সম্ভাবনা বাড়বে। তো ফেসবুকের নতুন যে পলিসি সেটা হচ্ছে নতুনদেরকে একটু ফেসবুক আসলে বেশি প্রায়োরিটি দিচ্ছে। আবারও বলি, একজনের লাইভে গিয়ে 20টা গ্রুপে শেয়ার করতে হবে, ট্যাপ ট্যাপ করতে হবে, স্টার দিতে হবে, উইকলি চ্যালেঞ্জ দিতে হবে, এগুলো আসলে ফেসবুকের জন্য জরুরি না। বিশ্বাস করেন, এই যে আমার কতগুলো পেজ আছে দেখেন, মিলিয়ন প্লাস ফলোয়ার আছে, আপনারাই দেখছেন, কিন্তু আমি কখনো এই উইকলি চ্যালেঞ্জ, স্টার চ্যালেঞ্জ, উমক চ্যালেঞ্জ, তুমকরে স্টার সেন্ড করো, এগুলা কিন্তু আমি কখনোই করি না। তা আমি কি ফেসবুক থেকে উপার্জন করতেছি না? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ফেসবুক থেকে উপার্জন করছি। তাহলে কেন করতেছি? আমি আমার কন্টেন্ট আপলোড করি, যে কন্টেন্টটা মানুষের কাছে পছন্দ হচ্ছে, মানুষ দেখতেছে, কমেন্ট করতেছে, লাইক করতেছে, শেয়ার করতেছে। ফেসবুক দেখতেছে যে না, নাইম কুরিয়া বা নাইম ইলি যে কন্টেন্টটা বানাচ্ছে সেটা মানুষ দেখতেছে। ওই যে উইকলি চ্যালেঞ্জ ট্যালেঞ্জ এগুলো আসলে আপনার মনিটাইজেশনের জন্য কিচ্ছু না ভাই, অনেকে বোঝেনি না।
আপনার কন্টেন্ট আপনাকে চয়েস করতে হবে, যেই কন্টেন্ট আপনি বানাবেন নিয়মিত কিন্তু আপনার কাছে কন্টেন্ট থাকতে হবে। এমন না যে একটা ভিডিও আপনার মিলিয়ন ভিউ হলো, ভাইরাল হলো, এরপর আপনি কন্টেন্ট খুঁজে পাচ্ছেন না। আর সবসময় খেয়াল রাখবেন আপনি যেটা ভালো পারেন, ফেসবুকে, ইউটিউবে আপনি ড্রয়িং পারেন ড্রয়িং করেন, রান্না পারেন রান্না করেন, গান পারেন গান করেন, মিউজিক পারেন মিউজিক করেন, নাচতে পারেন নাচেন। আপনি যেটা ভালো পারেন সেইটার উপরে ধারাবাহিক আপনাকে কন্টেন্ট আপলোড করতে হবে। আর অনৈতিক কোনো উপায়ে ফ্যান ফলোয়ার বাড়ানো, লাইকে পেজে ফলোয়ার বাড়ানো, যেভাবে আপনারা বাড়াচ্ছেন, আপনি দেখেন অনেক ভালো ভালো আমাদের বোনেরা, মায়েরা, ভাইয়েরা, দাদারা, বাবারা ফেসবুক থেকে টাকা উপার্জনের জন্য পাগল হয়ে যাচ্ছেন, কিন্তু অনেকে জানেনই না সেকেন্ড লাগে ফেসবুকের মনিটাইজেশন নাই হয়ে যেতে। আর একবার নাই হলে এই যে বাটে পড়বেন, আবার কারোর ভিডিও কপি করা, কারোর মিউজিক আইনা সেটাকে অ্যাড করা, অথবা খুবই ভাইরাল একটা ভিডিওকে কপি করে আপনি আপনার মতন করতেছেন, অন্যের মিউজিক দিচ্ছেন, অন্যের থিম ব্যবহার করতেছেন, ফেসবুক কিন্তু এগুলাকে তাদের অ্যালগোরিদম সিস্টেমে বা প্রযুক্তির মাধ্যমে আইডেন্টিফাই করে ফেলে। এরপরে হচ্ছে নোংরামি, অশ্লীলতা, তারপর সেক্সুয়াল অ্যাবিউজমেন্ট, পাশাপাশি বাচ্চাদেরকে নিয়ে অনেকে কন্টেন্ট বানান। তো এখানে অনেক কিছু কিন্তু বোঝার আছে, যে এত শ্রম দিচ্ছেনই, ভেবে চিনতে বুঝে শুনে দিবেন যেন আপনার কন্টেন্টটা আপনি যেটা বানাচ্ছেন সেটা যেন একটা মোটামুটি লেভেলে ভাইরাল হয়। আর নতুন যারা আছেন আপনাদের উদ্দেশ্যে আবারও বলি, ফেসবুক একদিনের জন্য না, লক্ষ লক্ষ কোটি কোটি ক্রিয়েটর আছে, এর মাঝখানে আপনাকে জায়গা করে নিতে হবে। সো আপনাকে প্রথমেই ফিক্সড করতে হবে আপনি কি নিয়ে কাজ করবেন। আপনি লিখতে পারেন, লিখেন, এই লিখার জন্য কিন্তু ফেসবুকে টাকা দেয়। আপনি ভালো ফটোগ্রাফার, ছবি তুলতে পারেন, সেটাই করেন, কিন্তু অশ্লীলতা, নোংরামি, ব্যক্তিত্বহীনতা, এই মনিটাইজেশনের নেশায় হাজার হাজার মানুষ আমি দেখছি ব্যক্তিত্বহীন মানুষে পরিণত হচ্ছে। টাকা দরকার, কিন্তু আসলে কয় টাকা উপার্জন করতেছেন? সারা মাস ঘুরে যদি আপনি 10,000 টাকা উপার্জন করেন তাহলে এটা আপনার পণ্ডশ্রম, কারণ এটা আজকে আছে কালকে নাই হয়ে যেতে পারে। ফেসবুকের হিসাবটা একটু আলাদা। আমরা যারা প্রফেশনালি কাজ করি আমাদের কিন্তু অনেক রিস্ক থাকে। আমরা যেসব বিষয়ে কথা বলি, আইনি ঝামেলা এড়াইতে হয় অথবা বিভিন্নভাবে অনেকের রোষানলে পড়তে হয়, এই ক্ষেত্রগুলো কিন্তু রিস্কি ক্ষেত্র। ভালো থাকুন।